বর্ষার দিনে চায়ের সাথে সন্ধ্যাবেলা মুচমুচে বা কুরকুরে কিছু খেতে সকলেই কিন্তু ভীষণই ভালোবাসে। তাই এই বর্ষার দিনে খুব সহজ পদ্ধতিতে একটা দারুণ স্বাদের সন্ধ্যার স্ন্যাক্স আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো কুরকুরে পনির বা পনির কুরকুরে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খেতে তো দুর্দান্ত হয় আর বানানো একদমই সহজ। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে পনির দিয়ে খুব সহজে দারুণ স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ পনির কুরকুরে আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে এই পনির কুরকুরেটা আমি তৈরি করেছি। তার জন্য প্রথমে এখানে আমি 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। আর অবশ্যই একটু ভালো পনির ব্যবহার করার চেষ্টা করবেন। এখন পনিরগুলোকে আমি কেটে নেব। তার জন্য পনিরগুলোকে প্রথমে এইরকম পাতলা পাতলা করে কেটে, তবে খুব বেশি পাতলা করা যাবে না। তারপর এইরকম লম্বা লম্বা করে আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। পনিরগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটেই আমি পনির কুরকুরেগুলোকে তৈরি করব। তবে আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এই পনির কুরকুরেগুলোকে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে সবগুলো পনির আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন পনিরগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো পনির একটা বাটির মধ্যে তুলে নিয়ে এখন পনিরগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিলাম হাফ চামচ মতো। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তার সাথে হাফ চামচ মতো এখানে চাট মশলা ব্যবহার করেছি। তারপর কিছুটা কসুরি মেথি আমি হালকা গরম করে হাতের সাহায্যে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। সব কিছু এখানে আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন বাটিটাকে ধরে এভাবে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পনিরের গায়ে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে একটুখানি ভেঙে যেতে পারে। যতটা সম্ভব বাটিটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পনিরগুলোকে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পনিরগুলোকে খুব ভালো করে এখানে আমার সমস্ত কিছুর সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলোকে একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আরেকটা বাটির মধ্যে ছোটো একটা বাটি মেপে এক বাটি বেসন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিয়েছি আর কিছুটা ধনেপাতা একদম কুচি করে দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, পনিরের গায়ে যাতে ব্যাটারটা লেগে থাকে ঠিক সেই রকম থিকনেসে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে।
দেখুন, খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চামচের গায়ে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর লেগে আছে। ঠিক এইরকম করেই আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন এদিকে একটা প্লেটের মধ্যে আমি এখানে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এইখানে আমি পনিরগুলোকে পুট করার জন্য কর্নফ্লেক্স ব্যবহার করেছি। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে এই কুরকুরে পনিরের জন্য কর্নফ্লেক্সটা ব্যবহার করলেই খেতে বেশি ভালো লাগে। কর্নফ্লেক্সগুলোকে এভাবে করে হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এতে পনিরগুলো কুট করার সময় খুব ভালো করে কুট করা যাবে। এখন একটা পনির নিয়ে প্রথমে এই দেখুন ব্যাটারের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু পনিরের গায়ে খুব সুন্দর লেগে আছে। এখন পনিরটাকে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে হাতটাকে পরিষ্কার করে মুছে নিয়ে শুকনো হাতে এভাবে করে একটুখানি চেপে চেপে কর্নফ্লেক্সটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে করে প্রত্যেকটা পনির প্রথমে বেসনের গুলায় ডুবিয়ে তারপরে এইভাবে করে কর্নফ্লেক্সের মধ্যে পুট করে নিতে হবে। একই রকমভাবে আরও একটা পনির এখানে আমি কুট করে নিয়েছি। দেখতেই পারছেন সবগুলো পনির এখানে আমার পুট করে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি আপনারা বিস্কুটের গুঁড়ো দিয়ে তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সবগুলো পনির এখানে আমার খুব ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কুরকুরে পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য ওনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তখন এক এক করে কুরকুরে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আর উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই কুরকুরে পনিরগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই কুরকুরে পনিরগুলোকে ভেজে নিলেই কিন্তু এই কুরকুরে পনিরগুলো একদম কুরকুরে হবে। একটা পাশ হালকা একটু ভাজা হয়ে গেলে এইভাবে করে পনিরগুলোকে আলতো হাতে উল্টে দিতে হবে। একই রকমভাবে খুব সাবধানে পনিরগুলোকে এভাবে করে আমি উল্টে দিচ্ছি। একটা পাশ উল্টে দেওয়ার পরে আবারও আরেকটা পাশ খুব ভালো করে একটুখানি লালচে করে ভেজে নেব। দেখুন অপর পাশও খুব সুন্দর করে লালচে একটা কালার চলে এসছে। এইভাবে করে উল্টে পাল্টে যতক্ষণ না পনিরগুলো একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পনিরগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। দেখতেই পারছেন খুব ভালো করে কুরকুরে পনিরগুলোকে আমার একদম কুরকুরে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে এক এক করে কুরকুরে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এই কুরকুরে পনিরগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো কুরকুরে পনির আমার খুব ভালো করে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর সবগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলেও নিয়েছি।
দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও হয় দুর্দান্ত। নিরামিষ দিনে এই বর্ষায় একবার এইভাবে করে কুরকুরে পনির বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একটা কুরকুরে পনির আমি এখানে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই কুরকুরে পনিরটা উপর থেকে একদম মুচমুচে আর ভেতরটা একদম সফট হয়। খেতে তো দারুণ লাগে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো খুব সহজ পদ্ধতিতে পনির দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে এই কুরকুরে পনিরের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।